Village রান্নাঘর।
village রান্নাঘর। বন্ধুরা, আজ village রান্নাঘরে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে চলে এসেছি আজকে রুটি Kadhi Pakora নিয়ে, পাঞ্জাবি রেসিপি Kadhi Pakora দই দিয়ে করবো, বেসন দই দিয়ে Kadhi Pakora আর রুটি করে খাবো।
আজকে আপনাদেরকে করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। কারি পকোড়ার জন্য কি লাগছে, বেসন আর এই 200 গ্রামের দই লাগবে। এটা দিয়ে আমরা ভালো করে মাখবো, মেখে তারপরে এই পকোড়াটা তৈরি হবে, তার সাথে ঢালবো এটা।
আর কারি পকোড়ার জন্যে মেথি কাটা হয়ে গেছে, অল্প পালং শাক দিলাম, তারপর ধনে পাতা দিয়ে মাখা হয়ে কাটা হয়ে গেছে।
এই দুটোই মিক্স আছে।
এবার মিক্স করে পকোড়া করবো, তারপরে কারিতে করে। বন্ধুরা বেসন দিয়ে দিচ্ছি, 150 গ্রামের মতো বেসন নিয়ে নেবো,
আর এই যে পেঁয়াজ কাটছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা কাঁচা,
সামান্য পরিমাণের মতো লবণ দেবো,
রসুনগুলো একদম কুচি কুচি করে কাটতে হবে।
দইটা দিয়ে দিচ্ছি। কে বেসনের সঙ্গে ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে না মাখলে গুটি গুটি হয়ে থাকবে, আগে গুটিগুলোকে এ করে নিতে হবে। অল্প জল এখন দেবো না, শুকনোতে মাখাবো। বেশি জল দিয়ে দিলে গুটিগুলো হয়ে যাবে, তাহলে গুটিগুলো থেকে যাবে। অল্প জল দেবো, জল দিয়ে আবার মেখে নেবো ভালো করে।
বেসনটা ভালো করে এরকম করে ফেটে দিয়ে তারপরে 10 মিনিট রেখে দেবো।
পেঁয়াজ কাটা হয়ে গেল, রসুন কাটা হয়ে গেল, লঙ্কা গোটা রেখেছি,
বেসন নেবো একটু, পকোড়া করার জন্য বেসন নেবো।
পরে চিড়ে দেওয়া যাবে। পকোড়া করার জন্য বেসন ঢালছি।
এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ রেড চিলি পাউডার, আর কিছু দেবো না পকোড়াতে। দেবো একটু জোয়াইন, সামান্য জোয়াইনটাকে একটু এরকম করে দিয়ে দেবো। মেথি, ধনে পাতা, পালং সব একসঙ্গে মিক্স করা আছে, এটা একটু মাখিয়ে নেবো। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেবো, ছোট ছোট কেটে দিতে হবে
কুচি কুচি করে।
না, দুটো লঙ্কাই দেবো, ঝালটা বেশি হয়ে যাবে।
লঙ্কাগুলো বড় বড় লঙ্কা, কিন্তু ঝাল প্রচুর।
মাখিয়ে নেবো,
পাঞ্জাবে বেশি রুটির সাথেই খায়।
জল দিয়ে মেখে নেবো।
বল দিয়ে। উনুন ধরে গেল, এবার কড়াইটা চাপিয়ে দিল।
কড়াইতে চাপিয়ে দিচ্ছি।
কড়াই গরম হয়ে গেল, এবার তেল ঢালা হইলো।
বন্ধুরা, তেলটা দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, তেলটা ঢালা হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, যখন ছাড়ে দিয়েছে।
বন্ধুরা, পকোড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা ডালচিনি, লবঙ্গ, ছোট এলাচ একটা, সব দিয়ে দিলাম। দিয়ে দেবো কাটা পেঁয়াজ, রসুনের পেস্টটা দিয়ে দেবো। Kadhi Pakora গ্রেভি করার জন্য আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম।
গ্রেভিটা এখন হচ্ছে, গ্রেভিটা হয়ে গেলে বেসনটা ঢেলে দই ঢেলে এরপর ঢেকে দিয়ে Kadhi Pakora হয়ে যাবে। দেখুন আপনারা।
1 চামচ লবণ দেবো, হলুদ হাফ চামচ, রেড চিলি পাউডার হাফ চামচ দেবো, গুঁড়ো জিরে 1 চামচ, গুঁড়ো ধনে 1 চামচ। বন্ধুরা এবার বেসনটা দইটা ঢেলে দেবো। জল লাগবে আর। বন্ধুরা একটু জল দিলাম, চাপ হয়ে গেছে প্রচুর।
কারি পকোড়ার জন্যে পকোড়াটা ঢেলে দেবো।
সুইটিও বোঝা যায়।
শুধু রসুন দিয়ে ছুবো, বাকি সব দেওয়া হয়ে গেছে। রসুন লাল লাল করে ভাজবো, নিয়ে কারি পকোড়াতে দেবো তরকাটাতে। ঘি দিয়ে দিই,
হ্যাঁ,
রসুনটা দিয়ে দিচ্ছি, গোল্ডেন কালার।
বন্ধুরা দেখুন, রসুনটা পুরো গোল্ডেন কালার হয়ে গেছে। আর একটু হালকা লাল করে নেবো, দিয়ে দেবো, তারপর Kadhi Pakora রেডি।
বানকে রেডি।
রসুনটা পুরো লাল হয়ে গেছে। এবারে এ চলে গেল কড়াইতে। Kadhi Pakora রেডি হয়ে গেছে।
এই শসা খাবে বলে বসে আছে যে আমাকে একটা দিয়ে দে কেটে, আমি খেয়ে নিই, তারপর তোরা খাবি।
বন্ধুরা এবারে ধনে পাতা, দিয়ে দিই, বেশি দেবো না, ধনে পাতা আগে দেওয়া আছে, পকোড়াতে দেওয়া আছে, অল্প দিলেই হবে।
দেখুন বন্ধুরা, দাদা এদিকে রুটি বেলছে, আর একটা পড়ে গেল। দেখুন এই রুটিটা কত সুন্দর রুটি হয়েছে, একদম তাওয়াতেই ফুলে যাচ্ছে, এত সুন্দর রুটি। আমরা কিন্তু বন্ধুরা সেকি না ছাকনা দিয়ে, এই তাওয়াতেই এটা সেকে নিই। রুটিগুলো খুব ভালো হয়। দেখুন কত সুন্দর রুটি হয়েছে, কত সুন্দর ফুলছে দেখুন রুটি,
তুলে হয়নি,
তাওয়াতে এত সুন্দর ফুলে যাচ্ছে রুটি, একদম লুচির মতো ফুলকো ফুলকো। রেখে দিলাম।
গেল সিটি, হ্যাঁ
হ্যাঁ, সুইটি আমাদের সঙ্গেই থাকে।
তুই ডাক না, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
সর্ষা নেবো, পেঁয়াজ নেবো, একটু দিয়ে দেবো।
পেঁয়াজ হয়েছে দারুণ।
Kadhi Pakora বলতে হবে না, এত সুন্দর হয়েছে রান্না। পাঞ্জাবি ডিশ কিছু বলতে হবে না, যা ডিশ হয়েছে খুব সুন্দর হয়েছে।
রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল ঘন্টির পাশে ক্লিক করে দেবেন।
বন্ধুরা, ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবে, আরও আমাদের এরকম রেসিপি দেখার জন্য সাপোর্ট করবে।
আমাদের রেসিপি দেখার জন্য সাপোর্ট করবেন।